এটা হচ্ছে গ্রেড ওয়ান, পনেরো দিন পরের অবস্থা, এইমাত্র স্টিচ কাটা হয়েছে। আসলে ভাইয়ের বডিতে চর্বি কম, একদমই কম, বডি স্ট্রাকচার ভালো, সেই কারণে দ্রুত শুকায় গেছে, কোনো পানীয় ভিতরে নাই, একদমই নর্মাল। আমাদের কিছু পেশেন্টের বডিতে ফ্যাট বেশি থাকে, চামড়া লুজ থাকে, সেক্ষেত্রে পুরো শেপ আসতে অনেক সময় লাগে। ওনার যেমন সাইজ ছোট, বডি সুন্দর, শেপ দ্রুতই চলে আসছে। তো সবারই যে পনেরো দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে এমনটা নাও হতে পারে, কারো কারো ক্ষেত্রে পনেরো সপ্তাহ লাগতে পারে। তো দেখা যাচ্ছে অনেকেই মনে করেন যে পনেরো দিনে কেন ঠিক হবে না, এটা হয়েছে ওইটা হবে না কেন। দেখেন, একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি দুই প্লেট ভাত খান হজম হইতে সময় বেশি লাগবে, এক প্লেট খাবেন হজম হইতে কম সময় লাগবে। সেই রকমই যেটা বড় ওটা কাটা ছেঁড়া বেশি হয়, শুকাইতেও টাইম লাগে, যেটা ছোট কাটা ছেঁড়া কম হয়, দ্রুত শুকায় যায়। এছাড়াও যেসব বডিতে চর্বি পানি বেশি অথবা যারা শুধু শুয়ে বয়ে দিন কাটায় তাদের সময় বেশি লাগে, যারা পরিশ্রমী মানুষ তাদের বডির ক্ষমতা বেশি, দ্রুত শুকায় যায়। কোভিড নাইন্টিনে যারা মারা গেছে তার মধ্যে বেশিরভাগই হচ্ছে এসিতে থাকা মানুষ অথবা বৃদ্ধ। যারা ইয়াং পরিশ্রম করে তাদের কিন্তু কিছুই হয় নাই। কোভিডের মধ্যে অনেকেই ঘর থেকে বেরোয় নাই। আমরা কিন্তু এখানে ক্লিনিকে কাজ করছি, আমরা জানি আমাদেরও কোভিড হয়েছে, হয়তো বয়স কম দেখে কোনো সমস্যা হয় নাই। বৃদ্ধ, শিশু এবং যারা দুর্বল মানুষ তাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। তো রেজাল্টগুলো কারো কম সময় লাগবে, কারো বেশি সময় লাগবে, সময় নিতে হবে। যদি আমারে বলেন যে ভাই ওনারটা শুকায় গেছে খুব ভালো, গতকালকে ভিডিও দেখলাম তার তো এত শুকায় নাই, কেন শুকায় নাই? হ্যাঁ, হয়তো পারে তার বডিতে পানি বেশি, বডিতে চর্বি বেশি, গ্রেড বড় ছিল, এই জন্য। হিসাব ক্লিয়ার, সময় দিতে হবে। সবার বডি একরকম না, একরকম রেজাল্ট আসবেও না, টাইম দিতে হবে পরিপূর্ণ ঠিক হতে। অনেকে কাটা ছেঁড়ার কারণে আমরা এখানে সেলাই করি, ঝালাই করি, সেলাই ঝালাইয়ের জন্যও ফুলে থাকে, কারো কারো ক্ষেত্রে পানিও জমে, সে পানিটা আস্তে আস্তে শুকায় যায়। অধিকাংশ আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন না, শুধু রেজাল্ট দেখার জন্য আসেন, তারা আসলে ভালো মন্দ বুঝেনও না। যদি সম্ভব হয় ভিডিও সম্পূর্ণ দেখবেন, বিস্তারিত কথা বোঝার চেষ্টা করবেন। আসলেন, দেখলেন, চলে গেলেন, এইভাবে কোনো কিছুই বুঝবেন না, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেজাল্ট খুবই ভালো, দেখেও শান্তি, মনের শান্তি, চোখের শান্তি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।